আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো সীমিত বাজেটের মধ্যে কিছু Sketing shoe. আমাদের কাছে দুই কালারের Sketing shoe রয়েছে একই ধরনের। তো একটি রয়েছে আপনার কালো কালার, ঠিক আছে, আরেকটি হচ্ছে গিয়ে আপনার লাল কালার। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি। যারা একটু সীমিত বাজেটের ভিতরে Sketing shoe চান ব্যবহারের জন্য, ইউজ করার জন্য, তাদের জন্য এগুলা। এই যে লালটা একটু আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। আপনার দেখতে পাচ্ছেন চার চাকা এক সিরিয়ালের, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটি এবং এটা কিন্তু খুবই পোক্ত, আপনার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। আর এটার সাথে আপনার ব্যাগের ভিতরে রয়েছে আপনার দুইটা এলাঙ্গি রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা দুইটা এলাঙ্গি দিয়ে রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা জুতা এবং পিছে একটা ব্রেক সিস্টেম দেওয়া রয়েছে যাতে আপনি ব্রেক করতে পারবেন। খুবই সুন্দর, আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এটার একটা কালো রয়েছে, কালোটা দেখিয়েছি আপনাদেরকে। এটার মূল্য হচ্ছে মাত্র আপনার ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা হচ্ছে এটার মূল্য। খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, চাকাগুলো দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, ঠিক আছে, খুবই স্মুথ। হ্যাঁ, আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor and fitness. আর আমাদের hotline number zero one seven one two one five one eight two one. যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।